আসসালামু আলাইকুম, আমি অনামিকা চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে গ্রিনভ্যালি পার্কের ভিডিও পার্ট মানে প্রথম পর্বটা আপনারা দেখছেন, তো আর এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টে আমি রাখছি এখানে যে স্পিডবোট চলতেছে, এই স্পিডবোটটা কিন্তু আসলে অনেকটা ভয়ানক ছিল। যে স্পিডে আসে বাবা গো বাবা, আমি তো আসলে মানে সাইডে যাইতে ভয় পাইছিলাম। কারণ এই দেখেন পানিগুলো একদম উপরে চলে আসে, এতটা ঢেউ মানে অনেক স্পিডে আসে। তো আর এই পানি কিন্তু অনেকটা গভীর, মানে এই খালের মতো সিস্টেম যে ওরা করছে এটা কিন্তু অনেকটাই গভীর। আর পানি দেখছে দেখছেনই তো, মানে যদি পরে বাচ্চা টাচ্চা যদি থাকে তাহলে কিন্তু আসলে কিছু করার থাকবে না। আর এই জন্যই আমরা এই স্পিড বোর্ডে উঠি নাই। তারপরও বাচ্চারা মানে ওঠার জন্য ইয়ে করছিল, ইয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের সাথে দুইটা ছোটো বাচ্চা ছিল, এর জন্য কিন্তু এখানে আমরা উঠি নাই। তো দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম এই স্পিড বোর্ডের, মানে দাঁড়িয়ে থাকতে মানে দেখতে আমার অনেক কাছে অনেকটা ভয় লাগছিল। দেখছেন তো কি মানে একদম বাঁকা হয়ে যায়, মানে বইসা থাকাই ওখানে অনেকটাই মানে নিজের কন্ট্রোল করাই কষ্টসাধ্য। তো ওইখান থেকে আসার পরে এদিকে আমরা আবার সামনের দিকে আসছে, আসার পরে দেখি এই যে আনারস দেখতেছেন, এই আনারসের পাশে আবার দেখি এরকম একটা ঝর্ণা ছিল। তো এই দিকটা আমরা একটু ঘুরলাম। তো আসলে এখানে পাবলিক প্লেস তো এত মানুষ, মানে কোথাও দাঁড়াবো একটু সুন্দর করে ভিডিও নিব এরকম আসলে প্লেস না, এত পাবলিক থাকলে কি করে হয়। তার এই যে পাশে ছিল মানে এটা ভিতর দিয়ে ট্রেন যায়, বাচ্চাদের জন্য একটা রাইড ছিল। আর এই যে পার্টটা আমার সবচেয়ে ভালো লাগছে, গাছগুলো এত সুন্দর করে ওরা ডেকোরেশন করছে দুই পাশ থেকে, মানে অনেকটা সুন্দর লাগছে। এই জিনিসটা আমি একা একা ঘুরে দেখছিলাম। আর ওই পাশে এই যে গাছগুলো মানে গেট সিস্টেম করছে, মানে মানুষের হাতের কাজ এত নিখুঁত হয় না দেখলে আসলে বোঝাই যায় না। তো এরপরে যে দোলনা ছিল এই পাশে রাইডস, ওরা এই দোলনায় উঠছে। তো এর মধ্যে আবার দেখি এক কাকু এই দোলনার মধ্যে উঠছে, মানে দেখে আমরা হাসাহাসি করছি ব্যাপারটা যে বাচ্চাদের দোলনা, সেখানে কাকু আসলে কই থেকে কি মনে করে কাকু এই দোলনায় উঠছে, মানে কি ফিল নেওয়ার জন্য, সেজন্য আমরা একটু হাসাহাসি করছিলাম কাকুর এই ব্যাপার দেখে। তো এখানে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু দোল দেয়। এরপরে হচ্ছে এই যে যে মানে একটা গাড়ির মতো, এই গাড়িটা এক জায়গায় থাকে আর শুধু নড়াচড়া করে। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম, কারণ এই গাড়িটা মানে এদিক সেদিক যাচ্ছে আর ওরা মনে করতেছে গাড়িটা ওরা নিজেই চালাচ্ছে। এই গাড়িটা কিন্তু ওরা নিজে চালাচ্ছে না, এটা হচ্ছে ওরা মানে ওদের যে ইয়ে আছে মোটর আছে সেখান থেকে ওরা কন্ট্রোল করতেছে। কিন্তু জারিন আর মুমিন মনে করতেছে ওরা নিজেই চালাতেছে, মানে খুব ওরা কষ্ট করতেছে হ্যান্ডেল দিয়ে। তো এরপরে ছিল এই যে এখানে যে কি বলে এটা নৌকা, এটাও কিন্তু ভয়ানক ছিল, কিন্তু এটা তো ওরা উঠে নাই। আর এখানে দেখতেছেন সিরিয়ালে দাঁড়িয়ে আছে দুই টেকনি, মানে যে বাম্পার কারে উঠবে এর জন্য। তো অবশেষে বাম্পার কারে উঠছে ওরা সবাই মিলে, কিন্তু প্রথম অবস্থায় বাম্পার কার ওরা কেউ ভালোভাবে চালাইতে পারে নাই, তবে মাহিম অনেক ভালো চালাইছে। এই বুশরা আর মালিহা তেমন একটা চালাইতে পারে নাই। মালিহা তো পরবর্তীতে মানে নেমেই এসে পড়ছে, চালাইতেই পারে নাই। তো এরপরে ওর গাড়িটা থেমেছিল, পরে ওনা এখানকার যে ইয়া সিকিউরিটি সে যায় ওরা নিয়ে আসছে। তো এরপরে ওরা দুজনে এখানে বাম্পার কারে ছিল, আর পাশে আমরা দাঁড়িয়েছিলাম, আর আমার শাশুড়ি মা আর ওরা অন্য পাশে ছিল। তো এখান থেকে আসার পরে আমরা কয়েকটা কয়টা না সরি দুইটা নৌকা নিছি, মানে বিকেলবেলা হয়ে গেছে তো এর জন্য নৌকাতে ঘুরবো কিছুক্ষণ, এর জন্য নৌকা ভাড়া করছি দুইটা, সেখানে কিছুক্ষণ ঘুরলাম। আসলে এই নৌকায় যে ঘোরা এই যে মানে সময়টা আমার কাছে বেশি ভালো লাগছে, একদম রিল্যাক্স মোডে আমরা নৌকা দিয়ে ঘুরতে পারছি বেশ কিছুক্ষণ, এই ব্যাপারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এইখানে দেখেন ওই যে এক কপত কপতি ছবি তোলার জন্য নিচে নেমে আসছে, কাক্কু বয়সের আর কি, মানে এই জিনিসটা আমরা দেখে সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে সূর্যটা আমাদের একদম মুখের দিকে ছিল, তাকানো যাচ্ছিল না। তাই এদিকে হ্যাঁ মানে আমাদের যে নৌকা ছিল, নৌকার যে ইটা মানে পেডেল দিতেছে জারিনের বাবা আর বুশরা, আর ওদিকে মাহিম দিতেছে ওদেরটাই। তার এই যে দেখতেছেন একটা মানে প্রবাসী, সম্ভবত বাইরের দেশ থেকে আসছে মহিলা আর দুজন ছেলে মানুষ ওই পাশে ঘুরতেছিল। আর এখানে আমার একটু ইচ্ছে করলো যে এভাবে একটু পানিতে মানে একটু ভিডিও ক্লিপ নিই, সেই জন্য এভাবে নেওয়া। আসলে এভাবে নৌকা থেকে এভাবে পানি হাত দিয়ে করতে আমার অনেকটা ভালো লাগে, এই জন্যই এটা করা, মানে এটার ফিলিংসটা আমার কাছে অনেকটা ভালো লাগে। তো এখানে আমাদের মোটামুটি আমরা আধা ঘন্টার বেশি এখানে নৌকা দিয়ে ঘুরছি, ঠিক আছে। তো এখানে আবার আমাদের সাথে যে নৌকাটা আমার কাছে একটু মানে কেমন জানি লাগলো যে। আর এদিকে মিউজিকের তালে জারিনের ডান্সের অবস্থা দেখেন, মিউজিকটা দিতে পারলাম না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।